আমার সাথে বলেন, ইমানদার যে কোনো গুনাহকে,
ইমানদার যে কোনো গুনাহকে, ইমানদার
ইমানদার যে কোনো পাপকে
যে কোনো পাপকে
পাহাড়ের মতো মনে করবে।
পাহাড়ের মতো মনে করবে।
পাপাচার ব্যক্তি যে কোনো পাপকে মাছির মতো মনে করে।
পাপাচার ব্যক্তি যে কোনো পাপকে মাছির মতো মনে করে।
এবার এই কথাটা একটু চর্চা করি আমরা। এক অংশ আমি বলবো, বাকি অংশ আপনারা বলবেন। বলেন তো, ইমানদার যে কোনো গুনাহকে কিসের মতো মনে করে?
পাহাড়ের মতো।
পাপাচার ব্যক্তি যে কোনো গুনাহকে কিসের মতো মনে করে?
মাছির মতো।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। ইমানদার গুনাহকে মনে করবে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, পাহাড় তার উপরে পড়বে, সে মারা যাবে। আচ্ছা বলেন, পাহাড় পড়লে কি বাঁচবো না মারা যাব? ইমানদার মনে করবে একটা গুনাহ আমারে ধ্বংস করে ছাড়বে। তাহলে বলেন তো, ইমানদার গুনাহকে কিসের মতো মনে করবে? তো পাহাড় পড়লে বাঁচবে না মরবে? তাই মনে রাখতে হবে আজকে থেকে যে একটা গুনাহ আমারে শেষ করে দিতে পারে, তাই গুনাহকে পাহাড়ের মতো মনে করা। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো, না নাকের ডগার সামনে দিয়ে যায় আর আসে, কোনো ব্যাপার না। বর্তমান জামানায় অনেক মানুষ এমন ভাবে প্রকাশ্যে গুনাহ করে, তার গুনাহ দেখলে মনে হয় এই গুনাহকে সে কোনো ব্যাপার না মনে করে। যদি বলেন কি ব্যাপার এত কেন টেলিভিশনে সারাক্ষণ বসে, আপনি বলেন এই এতক্ষণ টেলিভিশন দেখ, আর ধর বেটা এগুলা কোনো ব্যাপার না। সারাক্ষণ নাটক সিনেমা মোবাইলে দেখতেছে, গিয়ে বলবেন এই ঘটনাকে এই সারাক্ষণ গুনাহ করে, আরে এগুলা ব্যাপার না। তাহলে ব্যাপার না মনে করে ইমানদার না পাপাচার? পাপাচার মনে করে মাসি নাকের সামনে দিয়ে গেছে আসছে, ব্যাপার না, নাথিং। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল দশটা কথা। এবার আসেন গুনাহ থেকে বাঁচবো কিভাবে? এখন তো জানলাম আমরা গুনাহ করবো না, গুনাহ থেকে বাঁচার কি উপায়, এটা গুরুত্বপূর্ণ আলোচনা আগেরটার চেয়ে বেশি। এতক্ষণ জানলাম গুনাহ করব না, গুনাহ হয়ে গেলে এটা এটা করা। এখন জানবো আমরা গুনাহ থেকে বাঁচার কি উপায়। গুনাহ থেকে বাঁচার এক নাম্বার উপায় এবং শ্রেষ্ঠ উপায় বলেন হিম্মত করা। এছাড়া পারবেন না, হিম্মত করতে হবে যে না না আমি করবো না, না আমি করবই না, না আমি এটা করবো না, হিম্মত করা। মুসলিম শরীফের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুল কাবিয়্যু, শক্তিশালী ইমানদার, শক্তিশালী ইমানদার, মুজাহিদ, শক্তিশালী মুজাহিদ, উনিও শক্তিশালী ইমানদার। আবার গুনাহ করে না, না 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 আমি গুনাহ করব না, না আমি গুনাহ করব না, শক্তিশালী ইমানদার। সে গুনাহ করে না, সে শক্তিশালী ইমানদার। আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ।
শক্তিশালী ইমানদার দুর্বল ইমানদারের চাইতে আল্লাহর কাছে অনেক দামি, অনেক পছন্দের।